লাখ টাকা দিলেও আমি যাবো না।
ওই সেই টাকায় খেলাইতিস, এইভাবে খেলাইতিস টাকা এই বাসের মধ্যে।
এই দিন স্বচক্ষে দেখে আমি বিশ্বাস করলাম যে আসলেই পানির নিচে থাকতে পারে বা আছে। দুলোর পুকুরে আমি শুনেছি অনেক কিছু, কিন্তু আমি স্বচক্ষে সেদিনকে হাড়িটাই দেখলাম। আমি ওই জায়গায় মনে করেন আমি বাড়িতে চলে গেছি তখন 8টা বাজে। ওই জায়গায় যেয়ে আমি দুই পায়ে ধান কাটিছি, কাটার পরে আমি এটা যোগ দেখে চলে আসি। হ্যাঁ, সিরে যোগের আমার খুব ভয় করে। আমি খানিক দূর আগায় আসলে দেখি একটা মহিলা দৌড়াদৌড়ি করছে, আর একটা মহিলা ডাকতেছে, একটা মহিলা দৌড়াচ্ছে। আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম যে কি সমস্যা, তাই বলতে পারবো না দুলোর পুকুরে কি হয়েছে। বলতেছে কি হয়েছে এটা, বলে জানি না, দেখতে হলে আসতে হবে। আমি ওনাদের পাশ পাশ দৌড়াতে দৌড়াতে গেছি, যাই দেখি কি যে ওই জায়গায় খালি ভূগোল খাইতেছে, মানে পানি যেরকম ফোটে এরকম ফুটতেছে। তা আমি আবার ওনাদের কাছে জিজ্ঞেস করতেছি যে এই জায়গায় সমস্যা কি, হয়তো বাচ্চা কাচ্চা পড়লো কি গরু ছাগল পড়লো, আপনারা হচ্ছে দেখেন একটু লাগবে। তোরা বলতেছে না দেখা যাবে না, দেখা লাভা যাবে না, তুমি এই জায়গায় চুপ করে দাঁড়াও, দাঁড়াই দেখো। আর আমি বলতেছি তা যদি কোনো বাচ্চা কাচ্চা পড়ে তাহলে তো ক্ষতি হয়ে যাবে। তা বলতেছে বাচ্চা কাচ্চা না, চুপ করো। তাই বলে একটা মহিলা আমার হাত হেঁটে ধরেছে, ধরার পর আমি চুপ করে গেছি যে ওরা যত দেখতেছে তাহলে আমার দেখলে সমস্যা কেন। আর আমি দাঁড়াই রয়েছি ওদের সাথে দেখতেছি, দেখতে দেখতে দেখলাম পানি আরো বেশি ফুটতেছে মনে হচ্ছে, ফুটতে ফুটতে ওই জায়গায় সাইডের পানি ঘোলা হয়ে যাচ্ছে, কিন্তু মাঝখানের পানি ঘোলা হচ্ছে না, এরকম চকচক করতেছে। চকচক করতে করতে হঠাৎই মনে করেন সে হাঁড়ি বেশি উঠেছে, বড় এরকম ওই যে মানে বিয়ে বাড়ি কি বড় বড় অনুষ্ঠানে যে হাঁড়িতে রান্না করা হয় ওরকম একটা হাঁড়ি সে গলা সামনে ফুটেছে, আর উঠলো না। হাঁড়িটা আসতে চকচক করতেছে, মনে হলো সোনার কালার। এখন বাস্তবে সোনা কি পিতল আমি বলতে পারবো না, কিন্তু আমি দেখেছি এটা সে। তারপরে হয়তো 2 মিনিট মতো ছিল, ঘোরার পরে আবার তলায় গেল, কিন্তু যখন প্রথম উঠেছে তখন ঝনঝন আওয়াজ হয়েছে, ভিতরে দেখতে পারিনি, মানে মাঝখানেই তো হাঁড়িটা উঠেছে, আমরা তো সাইডে দাঁড়ায় রয়েছি। তারপরে ওই বললাম না 2 মিনিট মতো থাইকে আবার তলায় গেল, আবার ওইরকম ঘুরতে ঘুরতে তলায় গেল। মানুষজন বলে ওই একজনের দেবে, তা কারে দেবে সেটা শিওর না। ওই জায়গায় অনেক কিছু মানুষই পাইছে, নেছে, আবার অনেকে ফেরতও দিয়ে এসে। এই আগে না, বিশেষ করে মাস দেড়েক আগে একজনের জায়গায় একটা নৌকা দেখিল, নৌকাটা খুব বড়, আর মনে করেন নৌকার যে পাল বলে না, ওই পাল পর্যন্ত আরেকজন দেখেছে, মানে ও তো ওই জায়গায় দেখেছে ফুল নৌকা, আরেকজন দৌড়ে এসে ও সিলন দেশে এসে দেখে ও দেখে সে নৌকার এতখানি দেখা যাচ্ছে। আমিও শুনেছি এগুলো চালি জিনিসগুলো দিত, থালা বাসন দিত। তখন তো মনে করেন যে মানুষের অভাব অনটন ছিল, সবাই তো আর সামর্থ্য হতো না যে আমি একটা ডেক ভাড়া করে নিয়ে আসবো কি কয়টা থালা বাসন নিয়ে আসবো। ওই জন্য আগের দিন যাই বলে যে আমার কালকেরা আমার বাড়ি অনুষ্ঠান আছে, আমার এতগুলো থাল প্লেট বা হাঁড়ি কড়াই লাগবে। কিন্তু আমি স্বচক্ষে দেখিনি, কিন্তু এই দিন স্বচক্ষে দেখে আমি বিশ্বাস করলাম যে আসলেই পানির নিচে থাকতে পারে বা আছে। বহুত লোক তখন তো মনে করেন যে বললাম তো যে দিন আনতি মানুষের পান্তাপুরে তো থাকলেও অভাব ছিল, এত বুদ্ধি সাধ্যি ছিল না। আমরা যেরকম এখন মনে করেন 5 কাটা বই রেখে সাপোজ করে বাড়ি এনে খাতে পারি, তখনকার লোকেরা তো বুদ্ধি সাধ্যি ছিল না। একটা লোকের বাড়ি এইদিকে, গ্রামের নামটা আমার মনে নেই সঠিক, সে মনে করেন পাগল বেশে ছিল। পাগল বেশে থাকার পরে ওই দুলোর পুকুরে 2 রাত 2 দিন ছিল, থাকার পরে এখন সে ফুল কোটিপতি। মাঝে মাঝে আসে পুকুরের পাশে।
আমার মা কই রে?
আর সে অনেক বাচ্চা কাচ্চা ডাইকে মনে করেন খাবার দাবার দিয়ে যায়। এই পুকুরের কারণে সে আজকে সুস্থ, বা তার এই পুকুরের জন্য সে অনেক ধনী আছে। আর একজনের চাকরির জন্য এসে ধুলোর পুকুরই মানিল যে আমি যদি চাকরিটা পেয়ে যাই, যদি কোনো টাকা পয়সা খরচ না হয় তাহলে আমি পুকুরের ঘাট করে দিয়ে যাবো। তা ঘাট করে দিয়ে গেছে। রাতে যায়, অনেকেই যায়, কিন্তু মন ভালো করে নিয়ে যেতে হবে। মনে করেন এমন না যে আমি ওই জায়গাতে কিছু পাওয়ার আশায় যাবো, এমন ভাবে গেলে সে আর ফিরে আসবে না। লোভীদের কারোর কিছু দেবে না। যদি কোনো রোগের বিষয় ওই জায়গায় যাই, যে গোসল করে একটু পানি খাইয়ে কিছু মানত করে আসে, আল্লাহর রহমতে সে রোগটা ভালো হয়। আল্লাহর ওসিলাই, মনে করেন পুকুর তো ওসিলা, আল্লাহ তো সবকিছু। আমি যেটা দেখেছি ওটা তো আমার মনে হয় যে ধারণায় আমার এটাই যেটা অ্যাকুরেট শোনাই হবে, নাই হত চকচক করবে কেন। পুকুরটা মনে করেন বড় ছিল, এখন আকারে ছোট হয়ে গেছে। তারপরে মনে করেন পানি কোনো সময় শুকায় না।
এ আমি দেহি মেলা দিই, আমার ওই 60-65 মতন বয়স আমার, এরকম করতে পারে মনে হয়। তো তাই ওই কেউ কয় গরু উঠতেছে, কেউ কয় লোক উঠতেছে, এই সমস্ত শুনতাম যে এনে থাল বাড়ি উঠছি, তা আল্লাহ অবশ্যই জানে। আবার শুনতাম যে মানুষ নিয়ে যেত, নিজেই ব্যবহার করছে, করার পরে এবার আবার আমি ওই মাঝে গুছিয়ে আবার আমি ঠিক আছে মাঝি যা গল্প করে এই সমস্ত উঠছে। তাই ওই আসে আগের দিন কই আসতো যে আমরা কি কাল লাগবে, তা একজন নাকি চুরি করে নিলে নাকি শুনলাম, বাসন চুরি করার পরে আর ওই জিনিসটা আর উঠছে না। এই আমি যা শুনেছি, আর কোনো কিছু শুনিনি। ক্ষতি ওই কিনা অত আমি বলতে পারবো না, আল্লাহ অবশ্যই জানছে। ওই পান গেছে যখন খরা শুরু যখন হয় সেখন তো একটু কমবেই তো, আর এমনি সবসময় পানি খায়।
গ্রামের অধিকাংশ লোকে পুকুর ব্যবহার করে, গোসল করে, কাপড় চোপড় ধোয়, মানে যে যখন আর কি যে প্রয়োজন তার সে প্রয়োজন সে মিটায়। অনেকে পানি খায় পুকুরের থেকে। তো পুকুরটা ব্যতিক্রম এই জন্য যে পুকুরের পানি কোনো সময় শুকায় না, সে জায়গায় মাছ চাষ করে, মানুষের ব্যবহার করতে সুবিধা, কোনো সমস্যা হয় না, যে কারণে মানুষ পানিটা নির্দ্বিধায় ব্যবহার করতে পারে। বাপ দাদাদের মুখ থেকে শুনেছি যে ও জায়গায় অনেক ধরনের অনেক কিছু উঠতো, কিন্তু এই নতুন প্রজন্মের যুগে আমি তো কাঠমারা কাজ করি। পুকুর কান্দায় একটা বড়ই বাগান ছিল, ও জায়গায় আমি কাজ করতে গেছিলাম। হঠাৎ সকালবেলায় গেছি ও জায়গায় পানি আনার জন্য, টিউবওয়েল আছে ও জায়গায় পানি আনার জন্য গেছি, দেখি যে মানে আলোর একটা ঝলকানি দেখা যাচ্ছে আর কি, মনে হচ্ছে যে সূর্য উঠতেছে। আমি গেছি ভোরবেলায়, খুব ভোরে, সূর্য উঠেনি তখন। আমি মনে করছি যে সূর্য উঠছে তাই এরকম একটা আলোরই হচ্ছে। পুকুরের দিকে চোখ গেছে, চোখ যাওয়ার পরে দেখি একটা নৌকা ভেসে রয়েছে, প্রায় 12 ফুট মতো লম্বা, মানে এটা আমার নিজের চোখে দেখা আর কি, 12 ফুট মতো লম্বা ভেসে রয়েছে। ওর ভিতরে অনেক স্বর্ণের জিনিসপত্র রয়েছে, থালাবাটি যেমন হাঁড়ি কুড়ি এরকম অনেক কিছু রয়েছে। আমার সঙ্গে যারা ছিল তারা কাজের সাইডে ছিল, আমি দেখার পরে তাদের ডাক দিছিলাম, কিন্তু তারা সম্পূর্ণটাই দেখতে পারিল না। তারা দেখেছিল এক মাথা আর কি ডুবে চলে যাচ্ছিল পানির নিচে, সে সময় তারা এক মাথা দেখেছিল। এটা আমার নিজের চোখে দেখা, সবকিছু স্বর্ণের ছিল। এখন রাত্রিবেলায়ও দেখা যাবে যে অনেক সময় ঋষিমশাইরা গোসল করতেছে ওই জায়গায়, মানে গোসল অল টাইম লোকজনই করে পুকুরে, কোনো সমস্যা নেই। তা পুকুরে পানি তিলাবি তারা হই হুল্লা করতেছে, দৌড়দৌড়ি করতেছে, এই মাথা থেকে ওই মাথায় যাচ্ছে, কিন্তু তারপরেও কোনো সমস্যা নেই তাদের।
আমি তো অত দূরে জানিনি, আমি কি শেখালি মানুষ না তো। একদিনকে তো ইব্রাহিমের বাপ ছিল ভাই, ওই ইব্রাহিমের বাপ একদিনকে আমার সাথে গল্প হয়েছিল। আমি বলছি কি ভাই তুমি তো শেখালি মানুষ, তা ওই যে পুকুরে কিছু দেখেছ কোনোদিন? কত ভাবি আমি একদিনকে ভোরে গেলাম, যাইয়ে দেখি ওই পানি ঘুরতেছে, পানি ঘুরতে নাগলি তা আমি ভয়তে ওই গাছের আবডালে দাঁড়ায় রয়েছে যে কি আসছে তাই দেখতে, ওই ধান বেচতে গেছে। এইবার আর কত পানি ঘুরতে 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 বাস করে একটা বাক্স ঠেলে উঠে, এত লম্বা এতানি কুচো বাক্স দিয়ে ঠেলিয়ে উঠিয়ে সেই ওই বাক্সটা খটাস করে মিলিয়ে গেছে পানি পরে, মিলে যাইয়ে তা হচ্ছে ওই টাকা সাজানি ওই সেই টাকায় খেলাইতেছে, এইভাবে খেলাইতে টাকা ওই বাক্সের মধ্যে খেলাতে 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 আবার সেই বাক্স ভিজে গেল, সেই ফান্তে ডুবে গেল। তারপরে ওই সোনার ডিঙি না ওই মেজবান হইতো সব বড় নৌকা, সেই নৌকো ভরিয়ে সব ওই সোনার জিনিস পাতি, এত বড় বড় জিনিস চানস, মোট কথা মেজবানের যত যা সব উঠতো, সব ওই নৌকো ভরিয়ে উঠতো।
ও পুকুরে আমি যেতে পারবো না, ওখানে কী হবে কথা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু ওখানে কেউ যায় না। লাখ টাকা দিলেও আমি যাবো না।